রাশি নিয়ে চর্চা করে না এরকম মানুষ খুবই কমই আছে। আমাদের মধ্যে অনেকেই আছে যারা রাশি দেখে জীবনের অনেক কিছুই নির্ধারণ করে। দেখা গিয়েছে মেয়েরা কিছু রাশির ছেলেদের বেশি পছন্দ করে বা তাদের প্রতি বেশি আকৃষ্ট হয়। ছেলে হোক বা মেয়ে হোক, এদের মধ্যে কেউ কেউ থেকে এদের আকর্ষণ করার ক্ষমতা একটু বেশি থাকে অন্যদের থেকে। একজন মেয়ে ঠিক কী কারণে কোনো পুরুষের ওপর আকৃষ্ট হয় তা এক কথায় বলা সম্ভব নয়, কিন্তু নানান কারণে একজন পুরুষের প্রতি একজন নারী দুর্বল হয়ে পড়তে পারে। তার বিশেষ কয়েকটি রাশি পুরুষের ওপর মহিলারা একটু বেশি দুর্বল হয়ে পড়ে। যে চারটি রাশির পুরুষের ওপর মহিলারা বেশি আকৃষ্ট ও দুর্বল হয়ে থাকে তা হচ্ছে মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি ও মকর রাশি। এই চার রাশি পুরুষের ওপর মেয়েরা একটু বেশি আকৃষ্ট হয়ে থাকে। মিথুন রাশি, আপনি যদি মিথুন রাশির জাতক হন তাহলে আপনার নাম ভগবানদের তালিকায় ফেলা যায়। কিন্তু মিথুন রাশি জাতকদের মধ্যে মেয়েদের আকর্ষণ করার ক্ষমতা সব থেকে বেশি থাকে। বিনা পরিশ্রমেই তাদের প্রতি মেয়েরা আকৃষ্ট হয়। এরা খুব রোমান্টিক প্রকৃতির হয়। এদের কথাবার্তা ভঙ্গি বা অতিরিক্ত রোমান্টিক হওয়ার জন্য সহজে মেয়েরা এই ছেলে রাশিদের প্রতি সহজেই প্রেমে পড়ে যায়। মিথুন রাশি প্রেমের ক্ষেত্রে খুব শক্তিশালী একটি রাশি। সিংহ রাশি, সিংহ রাশি প্রেম করার একটা আলাদা প্রতিভা থাকে সিংহ রাশির জাতকদের মধ্যে। এরা খুব ভালো মনের মানুষ হয়, মেয়েদের সঙ্গে খুব সুন্দরভাবে বন্ধুত্ব করতে পারে এবং সেই বন্ধুত্বকে কিভাবে প্রেমে পরিণত করতে হয় সে কৌশল ভালো করেই জানে সিংহ রাশির জাতকরা। এদের রোমান্টিক প্রকৃতি সহজে মেয়েদের আকৃষ্ট করে থাকে। তুলা রাশি, তুলা রাশির জাতক এই ব্যাপারে একটু আলাদা। এরা সব দিকে খুব ভালো ব্যালেন্স করে চলতে পারে। এই রাশির জাতকের সঙ্গে বেশিক্ষণ কোনো মেয়ে থাকলে সে এমনিতে আকর্ষিত হয়ে পড়বে। এখন দেখে নেওয়া যায় সর্বশেষ রাশি। সর্বশেষ রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশিও খুব রোমান্টিক প্রকৃতির হয়। এদের মধ্যে সব সময় খুব সুখী ভাব থাকে এবং এদের ব্যক্তিত্ব হয় মনোমুগ্ধকর, যার ফলে মেয়েরা এদের প্রতি খুব তাড়াতাড়ি আকৃষ্ট হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।